হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি। আমি আজ একটা রেসিপি নিয়ে এসেছি অহনা রান্নাঘর থেকে। আমি ফুলকপি দিয়ে, আলু দিয়ে আর রুই মাছ দিয়ে রান্না করব। সব মশলাগুলো নিয়েছি। ফুলকপিটা এখন আমি কেটে নেব। ফুলকপিটা খুবই বড়, এর থেকে আমি অল্প কিছু নেব। মশলাগুলোকে বেটে নেব। কী কী মশলা নিয়েছি? কটা জিরে নিয়েছি, ধনে নিয়েছি, পেঁয়াজের কুচি নিয়েছি, আদা নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, লঙ্কার গুঁড়ি একটু দিয়ে দেবো। মশলাটা বেটে নেব। ভালো লাগে না, শিলে করলে ভালো লাগে, তাই আমি শিলে করে নিচ্ছি। চাইলে মিক্সারেও করে নিতে পারো। আদাটা হয়ে গেছে। ফুলকপিটা খুবই বড়, এর থেকে আমি অল্প কিছু নেব, কেটে কেটে দেখাচ্ছি। উনুনটা ধরিয়ে নেব, জল দিয়ে দেব। জলটা গরম হলে ফুলকপিটা দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে, ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপিটা একটু গরম জল করে নিলে পোকা থাকলে বেরিয়ে যাবে। আর যাদের গ্যাস আছে গ্যাসটাও একটু কমবে। তাহলে ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে, আমি এখন তুলে নেব। বেশি সিদ্ধ করা যাবে না। মাছটা মাখায় নেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দেবো, মাছটা লাগবে না।
তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। এই তেলেই তেলটা দিয়ে দেবো। কপিটা ভেজে নেব, কপিগুলো দিয়ে দেবো। ফুলকপিটা একটু ভেজে নিয়েছি, লাল লাল হয়ে এসেছে। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো সুন্দর করে কেটে রেখেছিলাম, লবণটা দেইনি, এখন আমি দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এখন হলুদ দিয়ে দেবো। দু মিনিট কষিয়ে নেব। সবজিটা ভালো কষা হলে তরকারিটাও ভালো লাগে। কষানো হয়ে গেছে, লাল লাল করে কষিয়ে নিয়েছি। এখন আমি তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। এই তেলটা দিয়ে দেবো। একটু তেজপাতা দিয়ে দেবো, কটা জিরে দিয়ে দেবো, গরম মশলা দিয়ে দেবো দুটো, পেঁয়াজ বাটা দিয়ে দেবো।
রসুন বাটা দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দেবো, জিরে ধনে বাটা দিয়ে দেবো, শুকনো লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে দেবো। মশলাটা পুরো নেবো। টমেটোর কুচিগুলো দিয়ে দেবো। মশলাটা হয়ে গেছে, মশলার থেকে তেলটা ছাড়িয়ে গেছে। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, সবজিগুলো দিয়ে দেবো, একটু কষিয়ে জল দিয়ে হয়ে গেছে, জলটা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে 2 মিনিট। সুন্দর কালার হয়েছে। কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, মাছগুলো দিয়ে দেবো।
কালারটা সুন্দর হয়েছে। এরকম করে রান্না করলে খেতেও ভালো লাগবে। ধনের পাতাগুলো দিয়ে দেবো, হয়ে গেছে। এরকম করে রান্না করে খেয়ে দেখবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সঙ্গে সাবস্ক্রাইবও করে দেবে।